Kulik নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ঐতিহ্যের শহর raiganj. এই শহর শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এখানে মিশে আছে উত্তর দিনাজপুরের প্রাণ স্পন্দন, সংস্কৃতি এবং ইতিহাসের দীর্ঘ চলন। ক্রমবর্ধমান জনসংখ্যা এবং আধুনিকতার হাতছানিতে পরিবর্তন এসেছে শহরের অভিব্যক্তিতে। একের পর এক বহুতল কমার্শিয়াল কমপ্লেক্স, ফ্ল্যাট বাড়ি আজ শহরের চেহারাকে পাল্টে দিয়েছে সম্পূর্ণভাবে। কিন্তু উন্নয়নের এই দ্রুত গতির মধ্যে বরাবরই সামনে এসেছে অবৈধ নির্মাণ, পুকুর ভরাট, রাস্তা সংকীর্ণ হওয়া এবং ফুটপাত দখলের মতো একাধিক গুরুতর অভিযোগ। ফলে ব্যাহত হয়েছে মানুষের চলাচলের স্বাধীনতা এবং বিপন্ন হয়েছে শহরের পরিবেশগত ভারসাম্য। এই প্রেক্ষাপটে বেআইনি নির্মাণের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ নিতে উদ্যোগী হয়েছে raiganj পৌরসভা। শহরকে নির্দিষ্ট নীতিমালার আওতায় আনতে এবং ভবিষ্যতে raiganj কে আরো পরিকল্পিত করে তুলতে ইতিমধ্যে শুরু হয়েছে বিশদ সার্ভে প্রক্রিয়া। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, raiganj শহরে ২৭টি ওয়ার্ডের মধ্যে ২৫টি ওয়ার্ডে ইতিমধ্যে সমীক্ষার কাজ শেষ হয়েছে। মোট ৫,৩২৪টি বাড়ি পরিদর্শনের মধ্যে ২,০৮১টি বাড়িতে অবৈধ নির্মাণের প্রমাণ মিলেছে। পুরো শহরে চিহ্নিত হয়েছে ৪০টি হাই রাইজ বিল্ডিং, যাদের ওপর বিশেষ নজরদারি শুরু হয়েছে। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, সব পক্ষকে গুরুত্বপূর্ণ নির্দেশনা পাঠানো হয়েছে। বিল্ডিং প্ল্যান অনুমোদন, স্ট্রাকচারাল ডিজাইন জমা এবং প্রয়োজনীয় কাগজপত্র ঠিকঠাক করতে বলা হয়েছে সংশ্লিষ্ট নির্মাণকারীদের। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, শহরের স্বার্থেই এই পদক্ষেপ। প্রতিটি হাই রাইজ বিল্ডিং এর ওপরে বিশেষ নজরদারি চলছে, তাদের সাথে নিয়মিত যোগাযোগ রয়েছে। আইন মেনে বৈধতা অর্জনের ব্যাপারে অনেকেই আগ্রহ দেখিয়েছেন। তিনি আরো জানান, পৌরসভার লক্ষ্য আইনের বাইরে কোনো নির্মাণকে ভবিষ্যতে প্রসারিত হতে না দেওয়া।
আমাদের পৌর কর্মচারীরা খুব সুন্দরভাবে একটা সার্ভে করেছেন। আমরা সার্ভে করার সময় কোনো তাদেরকে আইডেন্টিটি কার্ড দিয়ে দিয়েছিলাম, তারা আইডেন্টিটি কার্ড নিয়ে নিয়ে বিভিন্ন ওয়ার্ডে গেছে। আমাদের ২৭টা ওয়ার্ড নিয়ে raiganj পৌরসভা গঠিত, তার মধ্যে ২৫টা ওয়ার্ডে আমাদের সার্ভের কাজ শেষ হয়েছে। দুটা ওয়ার্ডে এখন আমরা সার্ভের কাজ করে উঠতে পারিনি। তা আমাদের সার্ভে করার ক্ষেত্রে আমরা স্যাম্পল সার্ভে করতে হয়, সব বাড়ি বাড়ি গিয়ে তো সার্ভে করা সম্ভব হয়ে ওঠে না। তো আমরা এই পর্যন্ত ৫৩২৪টা বাড়িকে সার্ভে করেছি। তাতে আমাদের ধরা পড়েছে ২০৮১টা বাড়ি ধরা পড়েছে যে অবৈধ নির্মাণ কাজ তারা করেছে, অবৈধ নির্মাণ কাজ করেছেন ২০৮১টা বাড়ি। এবং হাই রাইজ বিল্ডিং আছে এই ব্যাপারে 40টা হাই রাইজ বিল্ডিং আছে যা অবৈধ আছে, সেখানেও আমাদের পৌর কর্মচারীরা পৌঁছে গেছেন। আমরা তাদেরকে সজাগ করছি, সতর্ক করছি যে রেগুলারাইজ করুন, বিল্ডিং প্ল্যান বানান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অবৈধ বিল্ডিং করা নিষেধ, স্ট্রাকচারাল ডিজাইন আমরা দেখতে চাইছি, যা সরকারের বিএম অ্যাক্টে আছে সেই পৌর আইন অনুযায়ী আমরা কাজ করবার জন্যে আমরা অনুরোধ জানাচ্ছি।
এখনও বেশ অনেক বিল্ডিং দেখা যাচ্ছে যে অনেক রাস্তার উপরে চলে এসছে, সেই বিল্ডিংগুলো কি কি করবেন?
আমরা আছে আমরা নোটিশ করছি, তা আমরা নজর করেছি এবং তাদেরকে আমরা নোটিশ পাঠাবো।
হুম।
নোটিশ পাঠিয়ে তাদেরকে সতর্ক করব, বেআইনি বাড়ি করা থেকে বিরত থাকুন।
এখনও পর্যন্ত কতগুলো ফাইন করা হয়েছে কিংবা পদক্ষেপ নিয়েছেন?
আমরা 40টা বিল্ডিং, হাই রাইজ বিল্ডিংকে টার্গেট করেছি অলরেডি। তাদের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ চলছে এবং তারা অনেকে আইনের আশ্রয়ে এসে তারা বৈধতা নেওয়ার চেষ্টা করছেন। 40টা বিল্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু বললাম, এটা পুজোর আগে থেকেই আমাদের ব্যবস্থা চলছে।
ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, শহরকে বাঁচাতে এবং আগামীর উন্নয়নকে সুরক্ষিত করতে এই উদ্যোগ অত্যন্ত প্রয়োজনীয়।
তো একটা ভালো দিক, তারা একটা সার্ভে করেছে, অবৈধ বাড়ি নির্মাণ হয়েছে, প্রায় শুনছি যা তার প্রায় গোটা 2000 মতো বাড়ি তার নজরে এসছে ও সার্ভের মধ্যে যারা অবৈধ করেছে। ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে বিনা পারমিশনে এখানে বিল্ডিংয়ের কাজ শুরু হয়েছিল, সেটাও অবৈধভাবে সেখানে আটকে দিয়ে সেখানে বৈধ কাগজপত্র তৈরি করিয়ে তারপরে গিয়ে ওরা কাজ করার সুযোগ দিয়েছে। অবৈধ বাড়ি নির্মাণের কাজ যত দ্রুত গতি যে হারে বেড়েছে, যার সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, তাতে আমাদের একটা ধারণা বিগত দিনে এই অবৈধ বাড়ি তৈরির ক্ষেত্রে আমরা রাস্তার উপর চলার ক্ষেত্রে যা দেখি, বেশ কিছু আমরা হাই বিল্ডিং দেখি, কমার্শিয়াল বড় বড় বিল্ডিং দেখি, যেগুলো কোনো তেমন জায়গায় ছাড়েনি বিল্ডিংগুলো হয়েছে। তা এই জায়গাগুলো যদি প্রপারলি অ্যাকশান হতো, প্রপারলি ব্যবস্থা নেওয়া হতো, তাহলে মনে হয় অবৈধ সংখ্যাটা এত হতো না, কমতো। তা আমরা আশা করব যাই হোক দেরিতে হলেও বা মানুষের চাপে পড়ে হোক বা প্রয়োজন বোধে তারা যে ব্যাপারটা করেছে ভালো দিক। এখন এই যে চিহ্নিতকরণের পরে কোন পর্যায়ে গিয়ে ব্যাপারটাকে দেখা হচ্ছে, কোন পর্যায়ে যা জনসাধারণের স্বার্থ যাতে রক্ষা পায় সেই জায়গাগুলো যেন গুরুত্ব পায়, যেসব জায়গায় জনসাধারণের স্বার্থের ঘানি হবে সেসব জায়গায় যেন যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখবে, এটা আমরা আশা করব।
raiganj পৌরসভার এই অভিযান শহরবাসীর কাছে নতুন ভরসা জাগাচ্ছে। raiganj এর নাগরিকরা ইতিমধ্যে আশাবাদী, সুশাসনের এই উদ্যোগই ভবিষ্যতে সুন্দর এবং সুরক্ষিত raiganj এর পথ দেখাবে। RCTV sangbad, Raiganj.